এখন জনতা যেভাবে উত্তেজিত হয়ে আছে, তাই এখন সব কিছু সামলানো আর্মির জন্য বা পুলিশের জন্য অনেকটা কষ্টকর হয়ে যাবে। তাই একজন প্রবাসী হিসেবে প্রবাস থেকে আমার ছোট্ট একটি অনুরোধ অথবা একটি পরামর্শ, যদি এই মুহূর্তে যদি বেগম খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে ছোট্ট একটি বার্তা দেন কিংবা একটা ভাষণ দেন, উনি জানেই আমরা অসুস্থ, যদি উনি অন্তত হাত তুলে যদি একটু ইশারায়ও বলেন যে বাংলাদেশের মানুষ আপনারা সবাই শান্ত হন, আইন নিজের হাতে তুলে নেবেন না, আমি খালেদা জিয়া আপনাদের পাশে আছি, শুধু এতটুকু কথাই যদি বলে তাহলে আমি বিশ্বাস করি চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের মানুষ ঠান্ডা হয়ে যাবে, ধৈর্য ধারণ করবে। যেই কাজ এখন সেনাবাহিনী কিংবা পুলিশকে এক সপ্তাহ লাগবে কন্ট্রোল করতে, আমার মনে হয়, আমার বিশ্বাস খালেদা জিয়া যদি একবার একটা ভাষণ দিতে পারেন তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সব ঠান্ডা হয়ে যাবে, সবাই ইনশাল্লাহ ধৈর্য ধারণ করবে। মুহূর্তে আনন্দ বেদনার মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার দিবসে আমি এখন বাংলাদেশে নাই, এটা অবশ্যই আমার কাছে একটা আফসোসের কথা। বাংলাদেশে থাকলে অনেক আনন্দ উপভোগ করতাম সবার সাথে। বিগত পনেরো ষোলো বছর ধরে যারা বাংলাদেশে আছেন, যারা ভারতীয় জঙ্গি আওয়ামী লীগের নির্যাতনে অতিষ্ঠ, যারা জেল জুলুমের মধ্য দিয়ে অনেক কষ্ট পেয়েছেন, আমি জানি এখন তাদের মন চাইছে আওয়ামী লীগের যারা জঙ্গি তাদেরকে ধরে ধরে মারার জন্য, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য। কিন্তু এটা কি ঠিক হবে? আমাদের আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না। আওয়ামী লীগ ওরা যেরকম জঙ্গি, ওরা তৎপরতা করেছে জঙ্গি, আমরা কি এসব করতে পারি? আমাদের সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগের জঙ্গি তারা ভারতে চলে গেছে, ভারতের দালালরা ভারতে চলে গেছে। এখন যারা আছে আমাদেরকে মনে করতে হবে তারা আমাদের ভাই, আমরা সবাই মিলেমিশে থাকবো। আর যারা যারা আইন লঙ্ঘন করেছে তাদেরকে আইন বিচার করবে। আমরা আইনের প্রতি আস্থাশীল। বাংলাদেশের বিজয়ের এই গৌরব মুহূর্তে বেগম খালেদা জিয়াকে খুবই মিস করতেছি। বেগম বেগম খালেদা জিয়া ভারতীয় দালালদের সাথে আতত না করায় বিনা দোষে আজকে কতগুলা বছর ধরে তাকে বন্দি করে রাখা হয়েছে। তিনি অত্যন্ত অসুস্থ, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পর্যন্ত আমরা নিতে পারতেছি না। তারপরেও উনি জালিমদের সাথে কোনো আতত করেননি। বেগম খালেদা জিয়া বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক, যার কথা সবাই মেনে নিবে বলে আমার বিশ্বাস। বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদের অপর নাম। বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের অপর নাম।